হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজছে 7টা বাজতে 10। বাবি চললো পড়তে। বাবির আজকে একটু চাপ দিবস। কালকের যে পড়াটা সকালে ছিল না সেটা আজকে সকাল 10টা থেকে আছে। এখন 7টার সময় যাচ্ছে, এসে 10টা থেকে আছে, তারপর 4টের সময় বেরোবে, আবার সেই একদম পরপর দুটো পড়া যেটা রাত্রি 10টায় ঢুকবে। আজ বাবি বাইরে বাইরেই। আর ওদিকে আমার বন্ধুরাও বেরিয়ে পড়েছে, ফোন করেছিলাম, 1 ঘন্টা চলেও এসেছে, আর ঘন্টা দুয়েকের মধ্যে ওরা চলে আসবে। আর মা এখন বাথরুমে, মা স্নান টান করে নিক, মাকে স্নান টান করিয়ে দিই, চাটা খাই। চাটা বাবি ঢাকা দিয়ে রেখেছে, মাকে নিয়ে যাচ্ছিলাম তো ঠান্ডা হয়ে যাবে তাই। হ্যাঁ মা তুমি বেরো, 7টা তো বাজছেই।
এখন বাজছে 8:40, 35 বেজে 40-এর দিকে আর কি। আমার বেড কভার চেঞ্জ করা হয়ে গেছে। মানে সকাল থেকেই মানে একটা আলাদাই উত্তেজনা হচ্ছে, এতদিন বাদে মান্তি পিঙ্কিকে দেখবো। মান্তিকে তাও বছরখানেক আগে দেখেছিলাম, পিঙ্কিকে তো 15 বছর পর। এই ঘরেরও বেড কভার পাল্টানো হয়ে গেছে। মাকে মুড়ি দিয়ে দিয়েছি, মাও খুব খুশি, মেয়েদের দেখবে কতদিন পর।
আমি ব্যাক করে গেছি। 9:20 বাজে আজকে, মানে সব দিক দিয়েই তাড়াহুড়ো লেগে গেছে। বাবি ঢুকেছে স্নান করতে, আমার হয়ে গেছে, ওরাও এসে গেছে, সারগাছি ঢুকে গেছে। বাবির সঙ্গে মনে হয় না দেখা হবে, বাবি আবার এক্ষুনি পড়তে বেরিয়ে যাবে। কাঁচা তো হয়ে গেছে, ওই মেলতে চলে এলাম, না মেললে না দেরি হয়ে যাবে, শুকাবে না।
বাবির স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। 9:35 বাজে, 9:45টার মধ্যে তোকে বেরিয়েই যেতে হবে। আর ওরাও ওদিকে মানে একটু রাস্তায় বোধহয় জ্যাম পেয়েছে, এখনও এসে পৌঁছয়নি। বাবিরও মন চাইছে না, আমারও মনে হচ্ছে দুজনের দেখা হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, পড়তে তো বাবিকে আজকে যেতেই হবে, এটা এক্সট্রা ক্লাস। যাকগে ও বেরিয়ে যাক, বাবি কিছু করার নেই। আগের ক্লাসটা মিস হয়েছে তাই, নাহলে বাবি পড়াটা আজকে অফ দিয়ে দিত, মানে পরপর দুদিন মিস হয়ে যাবে তো। যাকগে ও বেরিয়ে গেল, আর আমি বারবার করে আসছি আর যাচ্ছি। এতক্ষণে তো এসে যাওয়ার কথা। দেখি একদম কাছাকাছি চলে এসেছে, ফোন করেছিলাম, মানে এবার আর ধৈর্য ধরছে না, মনে হচ্ছে কতক্ষণে দেখবো ওদের, মানে কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর মাও চলে এসেছে আমার সঙ্গে ব্যালকনিতে, বলছে কিরে এলো, মায়ের আসাটাই শুভ, মা এলো, ওই দেখো ওরাও চলে এসেছে, ওই যে গাড়ি ঢুকছে।
এসে গেছে।
অপেক্ষার অবসান, এসে গেছে ওরা। আর সৌভিক চলে গেল সঙ্গে সঙ্গে। সৌভিক এতক্ষণ ফোনে কথা বলছিল, ইনস্ট্রাকশন দিচ্ছিল কোন দিক দিয়ে আসবে। আমি আগেই পাঠিয়ে দিয়েছিলাম আমার লাইভ লোকেশান। গাড়িটা রাখবে হচ্ছে আমাদের বাড়ির উল্টো দিকের যে গলিটা ওইখানে, এখানে রাখলেই জ্যাম লেগে যাবে, তোমরা তো দেখেছো ওখানে কীরকম জ্যাম লেগে যায়। আচ্ছা নেমে নেমে আগে সৌভিকের সঙ্গে গল্প, আমি যেখানে দাঁড়িয়ে আছি হাঁ করে, কোনো মানে হয় বলো তোমরা? না আমি আর ওপরে থাকতে পারিনি, ছুটে চলে গিয়েছিলাম নিচে। আর তারপর যা হয়েছে সে আর কি বলবো, কিন্তু সেগুলোর ভিডিও ওঠেনি, ভিডিও তুলবে কে, বাবি তো গেছে পড়তে, আর মা অপেক্ষা করে বসে আছে। তবে হ্যাঁ, আজকে সৌভিককে অনেককে উত্তর দিতে হবে যে দাদা ওটা কারা এসেছিল, যে বৌদি ওরকমভাবে রাস্তায় লাফাচ্ছিল, এটা সৌভিককে আজকে অনেককে উত্তর দিতে হবে।
মায়েরও কি শান্তি, কতদিন বাদে মেয়েদের দেখছে। ছোটবেলায় তো আমরা এভাবেই মানুষ হয়েছি, যতটা স্নেহ ওরা মায়ের কাছে পেয়েছে ঠিক ততটাই স্নেহ আমি কাকিমার কাছে পেয়েছি।
কত জোর কদমে চলছি, একবারে সেই চলে গেছি আমরা পুরোনো দিনে। 5-এ না 6-এ আছি এখন?
6।
6। আমার সঙ্গে সমান তালে যোগ দিচ্ছে। আচ্ছা পরিচয়টা মানতি করা, তোর কে হয়, তারপরে আস্তে আস্তে বলি।
মামি আমাকে বলেছে। ও মামিকে।
মামি? আচ্ছা অফিসিয়ালি মামি, আসলে বন্ধু,
সবাই মামি, সবারই মামি।
কিন্তু বন্ধু। এই যে ছোট মামা এসে গেছে, ছোট আবার ইয়ে কর।
নাকি এর পাল্লায় পড়িস না খবরদার, ভালো কথা বলছে, খবরদার এর পাল্লায় পড়িস না। দেখ কেমন আছিস সব?
দেখেছো?
ছোট মামাকে নিয়ে আসতে পারতে,
ছোট মাইমা,
হ্যাঁ মামি জানলে না কেন একটুখানি 10 মিনিটের জন্য?
দেখা হয়ে যেত।
আমি তো ছোট মামিকে বলে এলাম ওরা এসে আসে, তো আমি রান্না করছে, তা আমাদের একটু চ না, অস্বীকার
হ্যাঁ তো রান্না একটু গ্যাস।
এটা এটা ওইটাই তো বলছি, তুমি
করা যায় না। হ্যাঁ, তবে তোদের সাহসকে কুর্নিশ করতে হবে। তোরা দুজন মানুষ পুরী গেছিস, দুটো
হ্যাঁ এরা দুজনে মিলে একদম
শোনো, আমরা দুজনে
বাচ্চা নিয়ে,
গুয়াহাটি, শিলং,
মিলে
হ্যাঁ খুব ভালো লাগলো।
কোথায় কোথায় গেছিস দুজনে মিলে ঘুরিস।
গুয়াহাটি গেছি, পুরী গেছি।
দেখ অ্যাকচুয়ালি আছে কি বলতো, সবটা তো এক জায়গাতেই ভয়,
পিঙ্কি আমি আর তুই যাবো।
এখন আমি নাম লিখিয়েছি তোদের দলে।
নিরাপত্তার ভয়। এটা যে তোরা ওভারকাম করে যেতে পেরেছিস, ঘুরতে পেরেছিস, খুব ভালো, ভালো লাগলো শুনে।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার, চারটেখানি ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ আমরা এরকমই।
না মানে এই প্রথম এলাম মনে হয় দুটো বাচ্চা ছেড়ে, মানে ওর মেয়েকে আমার মেয়েকে ছেড়ে, নাহলে দুটো মেয়ে নিয়েই আসি।
হ্যাঁ হ্যাঁ পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি।
দুটো বাচ্চা দেখে আমরা আমার মা।
কথা বলবো না যাতে তোকে ডবল বলতে হয়।
হ্যাঁ, ঠিক বলেছো, এটা তুমি ঠিক বলেছো।
এই পিঙ্কির অনেকক্ষণ থেকে বুঝতে পারছিল না
তুই আর বলবি না, এবার ভেবেছি যে ওখানে গিয়ে বলবি, বাইরে গিয়ে বলবি, আমার মনে হচ্ছে তাই তো গন্ধটা কোথায় গেছে এইটাই।
কিসের গন্ধ, এতক্ষণে বুঝতে পারলি?
এটা পুজোর সময় ঠাকুর দেখতে যাই যখন রাজবাড়িতে, ঠিক রাজবাড়ির যে গন্ধটা ছাড়ে, মিষ্টি আর ঘিয়ের যে গন্ধ, সেই গন্ধটা এখানে পাওয়া যাচ্ছে একদম।
হ্যাঁ ওটা নিচে থেকে উঠছে, মিষ্টি তৈরি হচ্ছে যে।
পুরো রাজবাড়ি রাজবাড়ি মনে হচ্ছে। আমি ভাবছি কোথায় এরকম গন্ধ, চেনা চেনা গন্ধ লাগছে।
তাহলে তাই না, এভাবে আসছিস তো খুব ভালো লাগছে যে এত দূর থেকে
হ্যাঁ বলো তো, বলো তো, বলো তো। হ্যাঁ
আমি আবার এক বছর না, হ্যাঁ 2 বছর পর আমি আবার আসবো।
চলে এসেছিস।
ও 2 বছর পরে পুরো বলে যাচ্ছিস।
হ্যাঁ বলেছিল,
এই শোন, তুই অনেকদিন আগে মুর্শিদাবাদ ঘুরে গেছিস, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। খোশবাগের দিকটা তো যাসইনি, শীতকালে আয়।
তাহলে আবার এখন যাই, অনেক যাব, শীতকালে আসবো। বাচ্চাগুলোকে নিয়ে শীতকালে সবথেকে ভালো ঘোরার
শীতকালে আসা
হ্যাঁ একদম, শীতকালে সবাই মিলে আমরা একসঙ্গে ঘুরবো।
জন্য শীতকালটা ভালো, শীতকালটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে খুব ভালো লাগবে।
নয় শোন, কাকিমা নয়, কাকিমা নয়, চোখ বুজে হাঁ করে ফেলছে।
আরে ফটো সেশন হচ্ছে।
তুই বাদ
হ্যাঁ
না
না, নারকল দিয়ে পুঁই শাক দারুণ, ওটা বেশি বানিয়েছিল
নারকল দিয়ে ওটা মুসুর ডালে নারকল, মানে মুসুর ডালে নারকল দিয়ে তোরা খাবার লোভে যেতিস,
এই এই রেবা পিসির বাড়িতে যেতাম মনে আছে?
চাউমিন খেতে।
চাউমিন খেতে খাবার লোভে যেতিস লোকের বাড়িতে।
হ্যাঁ গেলেই চাউমিন খাতো, আমি বসে থাকতাম, আন্টি বলতে যায়নি এখনো আনতে,
লোকের বাড়ি যাবি ডিম ভাজা, তার বাড়িতে ডিম ভাজা খাস, তার বাড়িতে যাবে ছুটবি, সবসময় তুই খাবার লোভে ছুটবি।
সব করতাম।
না
হয়ে গেল আন্টিদের সঙ্গে গল্প, যা আস্তে আস্তে যা। তোর জন্যই বসে আছে,
তোর জন্যই বাবু চাকি যা যা।
তোর জন্যই বসে আছে।
ওরা কখন থেকে বেরোবো বেরোবো করছে, আর একটু বসে যা। পিঙ্কি বললো না, এতক্ষণ দাঁড়িয়েছি, বাবির সঙ্গে দেখা করেই তবে যাব, দেরি হোক।
আমরা সব
এটা ভাবি আমার নিজেরই দেখে লাগছে।
ও পুরো ওর মায়ের মতো আমাদের মতোই হয়েছে বল। আমরা
ও এত
হ্যাঁ
সবাই
মিষ্টি, আমি এরকম
আমাদের মতো, মায়ের মতো না, আমাদের মতো।
আমাদের ওইটাই তো বলছি, ওর মায়ের আমাদের মতো, আমরা যেমন সবার সাথে।
তোমরা ছবি তুলেছো না আমি হ্যাঁ, তোর জন্য।
তুলেছি, তুই ছিলি না তো, সে আটটা মেয়ে তোর হয়ে, তোর জন্য যা ইউনিক ইউনিক গিফট আছে না, তুই করে লাফাবি দেখে।
হ্যাঁ আগে লাফিয়ে দিয়েছি।
রুম্পা দিয়ে দে ওর হাতে,
পিঙ্কি দে, মান্তি দে, এ দে মানা দেখ।
খুলেই দে। ও ও খুলো, তুই খোল।
মাছটা বেঁচে আছে না মরে গেছে ওটা আমি দেখি।
হ্যাঁ, মাছ 3 দিন যাবে, কিচ্ছু হবে না। ওপরে খাবারটা
বুঝতে পারবে।
ও এখন
আমি খুলবো।
ইনবক্স
হ্যাঁ খোল, আমি জানি
হ্যাঁ,
আগে চচ্চড়ি বাবার জন্য ভিডিওটাকে খুলে বেরোতে পারছি না।
তো। খুব ভালো। তুই জানিস না, তুই ছোট বাচ্চা না, তুই একটা বড় বাচ্চাকেও আনন্দ দিচ্ছিস। বড় বাচ্চাটা দোকানে আছে তাই
খুব খুশি হবে টুটুল দেখে।
যে কি খুশি হবে।
নিচেটাই কাজ তো।
কাঁচ তো
হ্যাঁ হ্যাঁ,
তুই মাটিতে রাখ বাবি।
এই বাক্সটা সরিয়ে দে। না না, এটা সরিয়ে দে, এনে রাখ।
ওতে সব আছে মানা, হ্যাঁ লাইট ফাইট সব ওর মধ্যে আছে।
ওপরের প্যাকেটটা খুলে মানে ওপরেরটা রিমুভ কর, খুবই সুবিধা হবে।
কোন এটা?
হ্যাঁ, তো ডবল আছে।
দুটো প্যাকেট আছে, দুটো প্যাকেট আছে, একটা
জাস্ট আমি দিয়ে দিয়ে এনেছি।
আর মিশে ওর মা তো সব এইরকম মিশুকে।
না না, এটা সুইটির মতো না, কাকিমার মতো হয়েছে।
তা হলো আমাদের মেয়েরা
হ্যাঁ তোদের মতো হয়েছে। এইবার আমিও ভালো করে দেখি।
কি দারুণ দেখতে মাছটা।
কি সুন্দর দেখ, পেখম পুরে। মাছটার নাম কি বানতি?
Fighter, moon Fighter,
fighter.
fighter, হ্যাঁ আমি নাম শুনেছি।
moon fighter. ফুল
মুনটেল, মুনটেল।
বাবাকে দিস, বাবা রাখবে, বাবা খুব আনন্দ পাবে।
পিঙ্কি দে, আমি কেন?
তুই দে না, অসুবিধা, তুই দে না বাবা।
আরে পিঙ্কি মাসি তোর জন্য কেক বানিয়ে নিয়েছে, কেকটা কাট আমাকে দে, কখন থেকে ইচ্ছা করছে।
বাবা,
অনেকক্ষণ থেকে বলছে কিন্তু।
বললাম এটা কাটলো না।
এত ভালোবাসা কোথায় পাবো বলো? এত দূর থেকে কেক বানিয়ে নিয়ে এসেছে, তাও আবার দুটো। পিঙ্কি কিন্তু আমাদের ছোট বোন কাম বন্ধু, মান্তি আমার বন্ধু, পিঙ্কি হচ্ছে মান্তির বোন।
কখন গল্প করে গেছে আমি তো জানি না।
হ্যাঁ
এরা কারা বলো তো? যার সঙ্গে তোমাদের বৌমা বড় হয়েছে।
জানে, আগে কথা বলা হয়ে গেছে,
কি কি যে করেছি সেসব মানে বলতে শুরু করলে। এই কেকটা পিঙ্কি বানিয়ে এনেছে। ভাবি আমার জন্য গিফটটা দেখাবো, দাঁড়া।
ও তোমার জন্য এনেছে মনে করে? আমি হ্যাঁ হয়ে গেল ওটা করে জানলি বল।
এবার সব বলে দিচ্ছে এক একজন।
ওইটাই তো বললে হবে, রক্তের সম্পর্ক না হলেও মনের সম্পর্ক বল।
কাট ভাবি, কাট কাট খাই।
রক্তের সম্পর্ক হয়েও কেউ বুঝতে পারে?
হাতটা কাটবো না।
Happy birthday to
কাকিমা হাতালি দিচ্ছে, কাকিমা হাতালি দিচ্ছে।
এই আবার সবার আগে আমাকে খাওয়াতে চলে আসছিস,
আগে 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 তোর মাকে খাওয়া।
না, আমি তোমাকে খাওয়াই দিতে বানিয়েছি তাকে খাওয়া।
সবার আগে আমাকে খাওয়াতে চলে আসছিস।
না না, আগে
হ্যাঁ
আয় কেক খাবি আয়।
আমি খাই, রেখে খাওয়া।
মা তুই কোথায় গেলি? হ্যাঁ
এই কেকটা আমার জন্য।
হ্যাঁ,
আমার গাড়ি দাঁড়িয়ে। আমি এখন বাবুজি কেক খেতে ভালোবাসি। আমার কোনো কেক না, এই দেখো, এই আমাদের ওখানে বাবুজি কেক পাওয়া যায় না খুব একটা।
দারুণ হয়েছে পিঙ্কি,
ওকে দেখাবো বললে
পিঙ্কি দারুণ হয়েছে, দারুণ। পরে খাবে।
আমি খাই।
আমার গিফটটা দেখ।
দেখো দেখো দেখো,
হুম হুম
কি ওরা? ওয়াও, আমারও হবে ওটা।
এইটা না, এইটা ঠিকঠাক কথা বলেছি।
দারুণ হয়েছে। এটা তো বিচ ড্রেস মা, চলো একটা প্ল্যান করো।
হ্যাঁ একদম।
আরে বাহ,
আমার খুব ইচ্ছে ছিল আমি একটা বিয়েতে
সুন্দর হয়েছে,
দারুণ। আমার যে গিফটটা পেয়ে আমি যে কি আনন্দ আমি বোঝাতে পারবো না।
খুব আনন্দ লাগে। অনেক অচেনা থেকে চেনা হলো আজকে।
আমরা ছবিতে চেনা হয়ে গেছিলাম,
হ্যাঁ
সামনাসামনি,
কিন্তু আমাদের গল্পই হলো না।
কোনো গল্প হলো না। সাইডে ব্যাগ নিয়ে ছবি তোলা, ওইটাই অনেক
আমরা ছবি তুলেছি, হ্যাঁ, ছোটবেলার মেমোরি ক্রিয়েট করেছি, ওই ছবিটা আবার তুলেছি।
সেরা সেরা।
হ্যাঁ,
আমি আবার তোদের পোস্ট করব।
মানকি জন্মদিনে কোলে পুতুল নিয়ে বসে আমার বাড়িতে। কাকা বললো সে ক্যামেরা মানকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেরোবো বললেই বেরোবো, একটা করে ঝুলি থেকে গল্প বেরোচ্ছে, ব্যাস ওরা আটকে যাচ্ছে। আর পিঙ্কির ওপর না ছোটবেলা আমি আর মান্তি খুব অত্যাচার করেছি, এখনো সেই ঝুলি খুলেছে।
এরা দুজন আমাকে কিভাবে কাজল দিয়ে বড় লিপস্টিক কাজল কাজল দিয়ে আমার
কাজল দিয়ে টিকলিও পরিয়েছিলাম।
এরা আমার কাজল দিয়ে কি না করেছে, লোকের বড় বউয়ের শুকনো মালা সেটাকে তো পরিয়েছে, পরিয়ে বলে তুই আমার আজকে কনে হয়েছিস। আমাকে এরা কি করে বুড়ি করতো। এরা সাবান মাখবে, সুইটি সাবান নিয়ে এসে ওকে বলছে মাখবি মাখবি, আমি বলছি দে না দে না, ঠিক আছে আমি বলছি দে না, না এটা ওয়ালটার থেকে সাবান শ্যাম্পুটা না এটা ওয়ালটার থেকে আনা, ছোট ছোট পঞ্চায়েত এরকম ভাবে পাউডার নিয়ে আসছে, এটা দে না, না দেওয়া যাবে না, এটা আমার বাবা নিয়ে এসেছে, রেখে দিয়েছে। এরা আমাকে কি কাণ্ড করতো, আমি তখন ছোট বলে না আমাকে
না রে দেখ তোর এখন মান সম্মানটা উতরে দিলি তো।
সে আমার ছোট
আমি জানি
খুব চালাতো, খুব খুব
চালাবে না।
বলেছি কোথায় যাবে তুই আমার বাড়িতে যাবি,
আমি মান্তির বাড়িতেই
উঠবো। বিপাশা বসুর মতোই থাকো, না তুমি এরকমভাবে থাকো, কিচ্ছু করে ও কিছু বলবে না।
<laughs>
সত্যি কথা, কাকিমা যদি আজকে ওখানে থাকতো আমাদের বড় মানে সাপোর্ট কাকিমা।
সেটা কাকিমা তাহলে
শুধু না, কাকিমা আজকে আমাদের কত বড় ওখানে থাকলে সাপোর্ট হতো না,
জেনে জেনে ভরসা করে।
শোন, গোটা পাড়া রেখেছে।
আমার বাবা ভরসা দিয়ে থাকতো তুমি, মানে এরা কাউকে
ওদের বাড়িতে যদি কিছু একটা আমাকে ডাকতে যায়,
যাই কিছু হবে সব কাকিমা।
আমাকে ডাকতে, কাকিমা তুমি একবার এসো তো।
এখন এখানকার পাড়ায় ডন।
তোমার সাথে কি সে আমি এসেছি কি আমি দেখেছি
আমি ওই বাড়ি যাবো, ওই বাড়িতে সব গিয়ে রান্না বান্না করে খাবো, আমার নিচের তলা পুরো ফাঁকা।
ব্যাস।
শীতকালে আসবো বাচ্চাগুলোকে নিয়ে।
টাটা টাটা টাটা। নিয়ে যাও, নিয়ে যাও মাকে নিয়ে যাও।
আমি চলে যাবো।
ও না তাহলে আমি থাকতে পারবো না অবশ্য। আবার এবার তুমি যাবে। হ্যাঁ
যাবি,
মুনিয়া বিয়েতে যাবো।
টাটা।
সে পুজোই বলো আর পুরনো বন্ধুই বলো, আসবো আসবোই ভালো, এলেই চলে যায়। তবে না গেলে আবার আসবেই বা কি করে, তাই বিদায় তো দিতেই হয়।
আরে দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
যাবে তো?
পৌঁছে একটা হোয়াটসঅ্যাপ করে দিস.
দাদা দাদা
অ্যাকোয়ারিয়ামের কথা শুনে লাফাতে লাফাতে আসছে। আমি বললাম মান্তি পিঙ্কিকে যে কি খুশি হবে জানিস না, যার জন্য এনেছিস তার বাবা তার থেকে বেশি খুশি হবে।
মাটিতে রাখি?
হ্যাঁ মাটিতে রাখ।
বললো এর মধ্যে সব ভরা আছে বাবি, আমি দেখবো।
এটা কি মিনারেল ওয়াটার দিতে হবে?
হ্যাঁ
ভাবি মিনারেল ওয়াটার নিয়ে আয়, নর্মাল, ঠান্ডা তাহলে নিস না কেন।
কি দারুণ জিনিস এটা, ফিল্টার ফিল্টার
এটা কি? এটা কি? এটা কি গুলো?
ফিল্টার
কি দারুণ না?
কাচের।
কাছের সাবধানে রাখতে হবে, এখানটা রাখবো। মান্তি বলেছে কিছু করতে হবে না।
মিনারেল ওয়াটার আনবো?
দিয়ে দে জল। হ্যাঁ জল নিয়ে। এই জিনিস আমি সেদিনকে দেখছিলাম ইয়েতে,
পিঙ্কি মান্তি তোরা ব্লগ দেখছিস তো, দেখ কাকে দিয়েছিস।
এটা লাগানো দরকার কোথাও
বলছিলি না বাচ্চাটার জন্য এনেছি, কে বাচ্চা দেখ।
জায়গায় সেট করে নিয়ে দিলে ভালো হতো না, জলটা সময় তুলতে হবে।
ও কিছু হবে না, ওই তো ওইখানটা রাখবো।
আরো জল আনতে হবে।
মুখটা দেখো কি খুশি।
মাছ আর পাখির শখ সৌভিকের বরাবরেরই। আমার বিয়ের পরপরই আমি বাড়িতে এসে দেখেছিলাম একটা বড় অ্যাকোরিয়াম ছিল। যখন আবার আমাদের বাড়িটা রেনোভেশন হয় তখন অ্যাকোরিয়ামটা সৌভিক একজনকে দিয়ে দেয়। তারপর আর দ্বিতীয়বার অ্যাকোরিয়াম আনা হয়নি, মানে রাখার জায়গাও আর সেভাবে ছিল না। তো ওর মুখ চোখ দেখে বুঝতে পারছো যে কতটা আনন্দ পেয়েছে।
হাই,
দারুণ দেখতে মাছটা।
আর তো নার্সিং হোমে না মিষ্টি, এটা হচ্ছে পাল সুইটসের মিষ্টি।
মিষ্টি।
মানে আমাদের বাড়ির কাছে পাল সুইটস হচ্ছে সব থেকে ভালো দোকান, আর এখানকার মিষ্টি আমরা খেতাম। তো আমার জন্য পাল সুইটসের মিষ্টি নিয়ে এসছে। বলছে তুই তো এখানে বহরমপুরের মিষ্টি খাস, জানি মিষ্টির দোকানে বিয়ে হয়েছে, মানে মিষ্টির দোকানদারের সাথে বিয়ে হয়েছে, কিন্তু পাল সুইটসের মিষ্টি তো পাস না, সেজন্য আমার জন্য পাল সুইটসের পান্তুয়া।
আরে বাহ, আমাকে টেস্ট করতে হবে পাল সুইটসের। মায়ের মুখে অনেক শুনেছি আমি, মায়ের মুখে অনেক,
অবশ্যই তোমার মায়ের বাড়ির মাসিরা নিয়ে এসে।
তার মধ্যে এত শুনেছি। তা খাও
হ্যাঁ একটা তো আমি খাবোই আজকে তো,
একটা বিশেষ টপাক করে খেয়ে নাও, টাপাক করে খেয়ে দেখো কেমন। মুখ দেখে বোঝা যাচ্ছে খুব ভালো।
যেমন ছিল একদম এখনো একই। এখন বাজছে 1:45, আর একটু মেঘ মেঘ করেছে। আমি জামা কাপড় সব শুকাইনি, তাও তুলে নিয়ে চলে এলাম ছাদ থেকে। এবার ভাঁজ করবো।
চিন্তা নেই, আজ আমার যেহেতু পড়া আছে, আজ কোনো রকম বৃষ্টি হবে না।
তাও ঠিক, তাও ঠিক। বাবিকে আজকে এখানে খেতে দিলাম, সৌভিক একটু বাদে খাবে, খিদে পায়নি, বাবি একাই খাবে। আমি বললাম তুই ঘরে খা আজকে, আমার সঙ্গে গল্প করতে করতে খা, আমার কাজও হয়ে যাবে। আবার তো বেরিয়ে যাবে 4টার সময়, সে রাত্রির 10টা। লাগছে নতুন জায়গায় এসে?
মা খেতে দিচ্ছে, বাবা এসে গেছে।
এসছে এবার।
বাবা আবার মাছ নিয়ে পড়েছে।
ও বাবা, ও তো খুব ভালোবাসে। করতে পারলি লাইটটা স্যার?
মেনু মেনু বলুন।
না মাসি ঘরে আছে। মেনু আজকে হচ্ছে চাল কুমড়ো, পটল পোস্ত আর ডিমের ঝোল।
মা আসছে। কি? কিছুই না, হাত।
মিষ্টি খাচ্ছি তাই বলছিস?
হ্যাঁ,
আমার বাপের বাড়ির মিষ্টি। হ্যাঁ, এটা খেলে ক্যালোরি বাড়ে না।
হ্যাঁ, জিমে গিয়ে ঠিক আছে। এই খেতে হয়, খেতে হয়।
জিমে তো যাচ্ছি আবার, বাপের বাড়ির মিষ্টি খাবো না মানে? আমার বন্ধু এনেছে।
মা চলে গেল এবার খেতে। আমিও খাবো, কিন্তু এই আমাকে দুবার দেখা যাচ্ছে এখানে আয়নাতে। তো যাই হোক, আমি এখন খাবো না, আমি রাতে খাবো।
এখন বাজে 4:15, আমি 4:30-এ যাবো জিমে। বাবিও রেডি হচ্ছে, বাবি যাবে পড়তে। আর এই যে আমার নতুন বন্ধু, কি সুন্দর লাগছে না? আর আমি এবার বেরোবো জিমে, আবার জিম থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। বল কেমন হয়েছে?
ভালো।
যা মুভি থিয়েটার মনে হচ্ছে।
মনে হচ্ছে মুভি থিয়েটার।
এক কাছ থেকে দেখি, দেখি চ কি করছে।
নাচছে।
একটা নাম দে না টুবান।
নাম চামেলি।
চামেলি, এ কেমন নাম হলো?
হুম
এত সুন্দর একটা মাছের নাম চামেলি।
হুম
চামেলি মেয়েদের নাম, এটা ছেলে না মেয়ে তো আমরা জানি না।
দেখতে মনে হচ্ছে মেয়েটা।
দেখে মেয়ে কেন মনে হচ্ছে তোর?
এই গায়ের রঙগুলো।
গায়ের রং দেখে মনে হচ্ছে এটা মেয়ে।
হুম
কি কিউট না দেখতে।
হ্যাঁ।
টুবান খাচ্ছে কেক, আমিও খাচ্ছি কেক।
নাম মনে হচ্ছে।
হ্যাঁ, কি নাম?
নাম মনে হচ্ছে প্লুটো।
প্লুটো। কেকটা অসাধারণ হয়েছে পিঙ্কি।
এটা সেই ছোট ছোট কাকির মতো।
আমি রেডি হয়ে বেরোতে যাচ্ছিলাম যে ঠাকুরটা একটু তোমাদের সবাইকে দেখিয়ে আনি, আমিও একটু ঠাকুরটা দেখে আসি। রাস্তায় প্রচুর লোক, আমি শুনতে পাচ্ছি ঘরে বসে, মানে গাড়ির হর্ন, মানুষের আওয়াজ। তা আবার টুবান চলে এসেছে গায়ে টাওয়েল জড়িয়ে, গা ধুচ্ছিল বোধহয়, মাছটার জন্য নাকি মন খারাপ করছে। এদিকে আয়।
আমি এই রাজা সাহেব।
ও টুবান, শোন না, একটা দরকারি কথা আছে, ভীষণ দরকারি কথা, এদিকটায়।
কি?
আরে বাবারে, আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি। বলছি আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে।
আমাকে খা,
তোকে খাবো কেন, তুই কি বিরিয়ানি?
অর্ডার কর।
না, রান্না হয়ে গেছে।
কেন? তো চুপি চুপি গিয়ে খেয়ে আয়।
সব থেকে ভালো আইডিয়া দিয়েছে। রাত্রিবেলা যখন খেতে পারবো না তখন, রাত্রিবেলা যখন রুটিটা খেতে পারবো না, সবাই জিজ্ঞেস করবে কেন খেতে পারছিস না, কি বলবো?
হ্যাঁ, কে আসবে এখানে?
কাকা জিজ্ঞেস করবে, ঠাম্মা জিজ্ঞেস করবে, দিদুন জিজ্ঞেস করবে, বাবি জিজ্ঞেস করবে। আমি তো, তুই তো আমাকে বলেছিস একা একা গিয়ে চুপি চুপি খেয়ে আসতে, তা আমি তখন কি বলবো?
হুম আমি ওই তোর পেছনে বসে থাকবো, তুই আমার এখানে এইভাবে করবি, দিয়ে আমি খেয়ে নেবো।
উফ উফ, না না, তোর বুদ্ধি 400 টাকা কেজি না, 4000 টাকা কেজি হওয়া উচিত। ও সত্যি। চলো আমি বেরিয়ে পড়লাম, এবার তোমাদের ঠাকুরটা দেখিয়ে আনি। কি সুন্দর লাইট দিয়েছে দেখো, একবারে ঝলমল ঝলমল করছে।
খুব ভালো সময়ে এসেছি, এখন আরতি হচ্ছে। এখন বাজছে 9:30 প্রায়। আর মাকে নিয়ে গিয়ে আস্তে আস্তে বসিয়েছি বাইরে। মা একটুখানি সারেগামাপা দেখবে, সারেগামাপা দেখতে খুব ভালোবাসে। আর আমি একটু বাইরের দিকটা যাচ্ছি। এখানটায় লাইটিংটা কি ভালো লাগছে না, এরকম লাইটিং দিলে না একদম দুর্গাপুজো দুর্গাপুজো মনে হয়। আর এখানে তো আমাদের কালিকাতলায় তোমরা তো দেখছোই ভ্লগে, পরপর পরপর অনেকগুলোই পুজো হয়, সবসময় প্রায় জমজমাট হয়ে থাকে। মান্তিরাও এসে বলছিল যে জায়গাটা খুব সুন্দর, তো এখানে দাঁড়ালেই তো সময় কেটে যাবে রে। 10টা বাজতে 10 বাজে, বা সৌভিক বেরোবে বাবিকে আনতে। আমাকে বললো চলো তুমিও চলো। আমিও ঝটপট রেডি হয়ে নিলাম, যাই তাহলে বাবিকে নিয়ে এসে আমি একটু ঘুরে আসি 10 মিনিট। আসছি। বাবিকে নেওয়া হয়ে গেছে, এবার আমরা চললাম বাড়ি। এখানটা তাও একটু লোকজন আছে, এরপর থেকে পুরো একবারে ফাঁকা। সারাদিন পর ফিরেছে মেয়ে। প্রথম একদিনে 4টে পড়া হলো, সামনের সপ্তাহ থেকে থাকবে না। না, 4টে পড়া একদিন কোনো দিনই ছিল না, না 3টে পড়াও কোনো দিন ছিল না, দুটোই ছিল।
না টেনেও ছিল তিনটে পরে তাও দু একবার গেছি তো।
হ্যাঁ ঠিক আছে, উঁচু ক্লাস হয়েছে, পড়াশোনার চাপ তো বাড়বেই।
এর নাম আমরা দিয়েছি, আমি আর টুবান অনেক ঝগড়া করে।
হ্যাঁ আজ শোন শোন শোন, টুবান আগে নাম দিয়েছিল চামেলি, চামেলির পর হলো প্লুটো। আর প্লুটো তো এর নাম, বিশু কাকুদের বাড়ির কুকুরটার নাম প্লুটো, তাহলে প্লুটো কি করে হয়?
আমাকেও বললো তাই।
হ্যাঁ, দিয়ে শেষমেশ নাম ঠিক হয়েছে ওর ব্লুমি।
ব্লুমি ব্লুমি।
ব্লুমি সত্যি একটা অসাধারণ জিনিস হলো, দারুণ লাগছে তো।
ওয়াও, লাইটটা পড়েছে না
হ্যাঁ আচ্ছা চলো ব্লগটা শেষ করি।
মা দেখো একবার।
দেখেছি, ব্লগটা শেষ করি।
হ্যাঁ।
না থাক থাক, লাইটটা অফই থাক। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আমার তো আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। বাবি অনেক কিছু মিস করলো, কিন্তু আমি কিছু মিস করিনি। ছোটবেলার বন্ধুদের পেয়ে উফ, একদম এক নিমেষে চলে গিয়েছিলাম হাওড়ায়। দেখো কাণ্ড দেখো।
Hi Bloomy Bloomy,
বেশ, নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।
tata.